দ্রুত গণতান্ত্রিক পদ্ধতিতে ফিরতে চায় বিএনপি। নানামুখী ষড়যন্ত্র আর চলমান নৈরাজ্য থামাতে নির্বাচনকেই একমাত্র সমাধান মনে করেন দলটির সিনিয়র নেতারা। দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপির অবস্থান ও ভাবনা নিয়ে দুই স্থায়ী কমিটির সদস্যদের সাথে কথা বলে রিপোর্ট করছেন মাহিলা ইসলাম।
যেখানে সেখানে হুটহাট মব কালচার, অবনতির দিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি, একই সঙ্গে বিগত ফ্যাসিস্ট সরকারের অনুগতদের নানামুখী ষড়যন্ত্রের শঙ্কা, রয়েছে বিদেশি চাপও। সব মিলিয়ে রাজনৈতিক মহল উত্তপ্ত, চলছে নানা আলোচনা। চুলচেরা বিশ্লেষণ করে অরাজকতা থেকে উত্তরণের নানা উপায় খুঁজছে দলগুলো। ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে মাঠে থাকা রাজনৈতিক শক্তি বিএনপির ভাবনায় নির্বাচনই একমাত্র সমাধান।
বাংলাদেশের মানুষ প্রথমে গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায়, সেটার প্রথম পদক্ষেপ বাহক হচ্ছে নির্বাচন। এবং সেখান থেকে আপনি একটা গণতান্ত্রিক প্রক্রিয়া যখন আসবেন, আপনার জীবনের যত সমস্যা জনগণের, দেশের, সেগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সিদ্ধান্ত হবে।
শুধু আমরা না, আরো অনেকগুলো দল বলতেছে, এমনকি সেনাবাহিনী প্রধানও তো বলেছে যে নির্বাচন সরকার আসে সব কাজ করবে।
দীর্ঘদিন ধরে রাষ্ট্র সংস্কারে ৩১ দফার আন্দোলন করছে বিএনপি। সেই অনুযায়ী অন্তর্বর্তী সরকারকেও মতামত দিয়েছে দলটি।
হাসিনা ফাঁসি হতে 7 বছর লাগবে। নির্বাচন হাসিনার বিচার কি আমরা করবো না? সবাই করবে, যে নির্বাচন সরকার হবে সেই করবে, সবাই হাসিনা করছে নির্যাতিত। সুতরাং এগুলো তারা বলছে, বলার কথা বলছে। এখন জনগণ কতখানি অ্যাকসেপ্ট করছে সেটা তো জনগণের ব্যাপার।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
রাজনৈতিক দলের কার্যক্রম তো অব্যাহতই থাকতে হয়, অবস্থা বুঝে কার্যক্রমগুলোর চরিত্র বদলায়, এটা কোন ধরনের কর্মসূচি দেওয়া হবে।
নির্বাচন সংক্রান্ত সংস্কার শেষ করে দ্রুত গণতান্ত্রিক পদ্ধতি ফিরিয়ে দিতে বিএনপির অবস্থান পুনর্ব্যক্ত করেন দলটির জ্যেষ্ঠ নেতারা।
গণতান্ত্রিক অর্ডার এবং নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, সেটা বাধাগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই।
বাংলাদেশে একটা কনস্টিটিউশন আছে, যে কনস্টিটিউশনের অধীনেই বর্তমান সরকার শপথ গ্রহণ করেছে, তো সেই কনস্টিটিউশন অ্যাব্রোগেট করবে নাকি?
মাহিলা ইসলাম, Ekushey Television, ঢাকা।